আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানব পানি পান করার ছয়টি সুন্নত সম্পর্কে। পানি পান করার প্রথম সুন্নত হচ্ছে ডান হাতে পানি পান করা। দ্বিতীয় নম্বর হচ্ছে বসে পানি পান করা। তৃতীয় নম্বর হচ্ছে পানি পানের পূর্বে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম বলা। চতুর্থ নম্বর হচ্ছে পানি পান করার আগে পানি দেখে পান করা, যে ওই পানির মধ্যে কোনো ময়লা বা পোকা আছে কিনা। পঞ্চম নম্বর হচ্ছে তিনবারে পানি পান করা, অর্থাৎ তিন ঢোকরে পানি পান করা। ষষ্ঠ এবং সর্বশেষ নম্বর হচ্ছে পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ বলা। এই ছয়টি সুন্নত হচ্ছে পানি পান করার। আর পানি দেখে পান করা নিয়ে একটা ঘটনা আছে, সংক্ষেপ যদি আপনাদেরকে আমি বলি। বাইরের একটা রাষ্ট্রে মুসলিম এবং অমুসলিম একত্রে পড়াশোনা করে, দুইটা শিশু, বয়স চোদ্দ থেকে পনেরো, তো একসাথে এক স্কুলে পড়াশোনা করে, ক্লাস করে। তো এক পর্যায়ে ওই শিশুটা ক্লাসে যখন পানির প্রয়োজন হয়, মুসলিম ছেলেটা পানি ম্যাডামকে দিতে বলে, ম্যাডাম পানি দেয়, মুসলিম ছেলেটা পানি দেখে এবং এই যে সুন্নাত নিয়ম অনুযায়ী পানি দেখে পান করে। তো বাসায় যাওয়ার পর ওই অমুসলিমটা লক্ষ্য করলো, মুসলিম অমুসলিম তো একত্রেই ক্লাস করে দুই বন্ধু, তো অমুসলিমটাও এই মুসলিমের আদর্শ যে পানি দেখে পান করা, হ্যাঁ, এই যে সুন্নাতগুলো, এগুলো দেখে বাসায় গিয়ে রাতে যখন আম্মুর আম্মুর সাথে ঘুমিয়ে গেল, তো রাতে যখন তার পানি তৃষ্ণা পেলো অমুসলিমটার, তো ওই অমুসলিমটাও মাকে মার কাছে পানি চাইলো, মা তো পানি দিল রাত্রে। তো পানি তো দেখে পান করতে হয়, মুসলিমের কাছ থেকে সে শিখছে, এজন্য মাকে বললো, মা লাইট অন করো, পানি দেখে এরপর পান করবো। তো মাও যথা নিয়মে লাইট অন করলো, পানি দেখলো যে পানির মধ্যে একটা বিষাক্ত পোকা আছে, এই পোকা যদি তার শরীরে যেত, পেটে যেত, তাহলে সে মৃত্যু পর্যন্ত হতে পারতো। তো দেখেন মুসলিমদের একটা আদর্শ পানি দেখে পান করা, এই অমুসলিমটাও এই পানি দেখে পান করার কারণে এরকম একটা পোকা, বিষাক্ত পোকা থেকে তিনি হেফাজত পেয়েছে। এর জন্য মুসলিম মা জিজ্ঞেস করছে যে তুমি এই যে পানি রাত্রেবেলা দেখে পান করলা, এটা কার আদর্শ, কার থেকে শিখলা? ওই শিশুটা বলল, আমার এক মুসলিম বন্ধু আছে, তার কাছ থেকে আমি শিখছি যে পানি পান করতে হলে দেখে পান করতে হয়। তো মা, অমুসলিম যে মা, তার আগ্রহ হলো যে মুসলিমদের আদর্শ সম্পর্কে জানবে। তিনি বলল যে পরের দিন তোমার সাথে আমি ক্লাসে যাব, ওই মুসলিম শিশুটার কাছ থেকে জানবো যে এটা কার আদর্শ, কিভাবে ওই শিশুটা শিখলো। তো ওই শিশুটার কাছে গিয়ে যখন জানতে পারলো যেটা পানি দেখে পান করা, সুন্নত অনুযায়ী পান করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, এটা দেখে ওই নারী ওই বাচ্চাটার বাড়ি গেল। বাড়ি যাওয়ার পর মুসলিম মা বাবার কাছে জিজ্ঞেস করলো যে কিভাবে আমি আপনাদের আদর্শ গ্রহণ করতে পারি, কিভাবে আমি মুসলিম হতে পারি। অমুসলিম একটা বাচ্চার কারণে একটা নারী মুসলিম হয়ে গেল, কালেমা পড়ে মুসলিম হয়ে গেল। এজন্য দেখেন যে ছোট্ট ছোট্ট মুসলিম যে আদর্শগুলো, এগুলো যদি আমরা লালন করি, পালন করি, সুন্নতগুলো মেনে চলি, অমুসলিমরা পর্যন্ত মুসলমান হয়ে যায়। কতটা প্রভাব পড়ে সুন্নত যদি আমরা আঁকড়ে ধরি, সুন্নত যদি আমরা পালন করি। আরেকটা বিষয় সেটা হচ্ছে, দেখবেন অনেক জায়গায় বাজারে ঘাটে অনেক জায়গায় দেখবেন যে আখের দোকানে বা বিভিন্ন শরবতের দোকানে টুল থাকে না। তো এক্ষেত্রে যারা একটু সুন্নত পালন করে দেখবেন তারা কিন্তু ওইটা নিয়ে কিনে এরপরে বসে পান করে। তো চেষ্টা করবেন যে মরা বা টুল থাকুক বা না থাকুক, চেয়ার থাকুক বা না থাকুক, কোনো কিছু কিনলে খাবার সময় একটু বসে খাওয়ার চেষ্টা করবেন। আমরা এই আদর্শ যদি পালন করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিশ্চয়ই উত্তম কোনো প্রতিদান দান করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমা আলাইনা ইল্লাল বালাগ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।